ও মাওলা, আমি তো গুনাহ করেছি, তোমার দরবারের আসামি। মাওলা, তুমি যদি মাফ করে দাও, আমাকে প্রশ্ন করার কেউ নাই, আমাকে জিজ্ঞেস করারও কেউ নাই, আমাকে আটকানোর কেউ নাই। বান্দা যখন অনুতপ্ত মন নিয়ে বারবার বলতে থাকে, রব্বে করিমের রহমত তাকাইতে থাকে, তাকাতে তাকাইতে এক সময় রব্বে করিম বলে, বান্দারে, তোর বলার ধরনটা পছন্দ হয়েছে, তোর ডাকার ধরনটা পছন্দ হয়েছে, তোর চোখের পানি পছন্দ হয়েছে, তোর বলাটা পছন্দ হয়েছে। এবার মওলা বলে, আমি তোর সারা জীবনের কত গুনাহ করছিস? বান্দা বলে, মওলা, 40,000 পার হয়ে গিয়েছে। কেউ বলে যে মওলা, পাহাড় পরিমাণ হয়েছে। কেউ বলে যে মওলা, আসমান পরিমাণ হয়েছে। এবার মওলা বলে যে আমি মাফ করে দিলাম, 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 আমার বান্দাকে আমি মাফ করে দিলাম। ফেরেশতা বলে, মওলা, এত বড় গুনাহগার, এত বড় আসামি, হাজার গুনাহগার, হাজারটা গুনাহ তওবা করেছে একবার, মাফ চেয়েছে একবার, তুমি মাফ করে দিলা, তুমি মাফ করে দিলা। রব্বে করিম বলে, মাফ করবো না তো কি করব? বান্দাটাকে আর দেখতে হবে না, বান্দাটাকে আর দেখতে হবে না। সে রহমানের কাছে মাফ চেয়ে যদি মাফ না পায়, তাহলে তো বিশ্বের কাছে মাথা নত হয়ে যাবে। আরে সে রহমানের বান্দা।